খনি অঞ্চলে তালাবন্ধ ঘরে চুরির ঘটনা বারবার সামনে এসেছে। এবার একেবারে দিনের ওপর চুরির ঘটনা ঘটল দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহার ফরিদপুর থানার অন্তর্গত মাধাইপুর গ্রামে। চুরি গেল 7 ভরি গহনা সহ নগদ 50,000 টাকা বলে দাবি বাড়ির লোকের। উল্লেখ্য, মাধাইপুর গ্রামে 4 দিন ধরে চলছে হরিনাম সংকীর্তন 24 প্রহর অনুষ্ঠান। শনিবার 24 প্রহর অনুষ্ঠানের কুঞ্জভঙ্গ হচ্ছে গ্রামে। কুঞ্জভঙ্গের হরিনাম সংকীর্তন শুনতে গ্রামের মানুষজন হরিমন্দির প্রাঙ্গণে ভিড় করেছিলেন। ঠিক সেই রকমই কুঞ্জভঙ্গের হরিনাম শুনতে বাড়িতে তালা দিয়ে হরিমন্দিরের প্রাঙ্গণে যান সুশান্ত ঘোষের বাড়ির লোকজন। দুপুর 12:30 থেকে 1টা 30 মিনিটের মধ্যে ঘটে এই ঘটনা বলে দাবি সুশান্ত বাবুর। তিনি বলেন, কুঞ্জভঙ্গের সংকীর্তন শুনে বাড়িতে এসে দেখেন বাড়ির সমস্ত কিছু লণ্ডভণ্ড। আলমারি তালা ভাঙা, চুরি গেছে নগদ 50,000 টাকা এবং 7 ভরি গহনা। ঘটনাস্থলে পৌঁছেছে লাউদোহার ফরিদপুর থানার পুলিশ। একেবারে দিনের আলো এভাবে চুরির ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়েছে গ্রামে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। লাউদোহা থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আপনার
কি কি ছিল বলো, ভালো করে বল, ভালো করে বলো, বলো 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 বলো। এ রেখা, রেখা, কি কি ছিল বলো, কি কি ছিল, কি কি ছিল?
না গেছে বলে মনে হচ্ছে। আর কি গেছে?
আর সব ব্যাগটা সব বই ছিল, পয়সা ছিল, সব ছিল।
পয়সা কত ছিল?
পয়সা ছিল 50,000 টাকার মতন পয়সা ছিল।
50,000। কখন হয়েছে বলে মনে করছেন?
কখন হয়েছে যদি জানবো, আমি তো গেছি।
আপনারা সেই টাইম বাড়িতে ছিলেন?
না।
কোথায় গেছিলেন?
24 পর দেখতে গেছিলাম।
এসে দেখছেন তালা ভাঙা?
এসে দেখছি তালা ভাঙা। ওই বাবা এসেছে, এসে দেখছি যে তালা ভেঙে সব নিয়ে নিয়েছে। নিয়ে ওরা ওইখানকে গেছে, নিয়ে ওইখানে যে কাঁদছে কাঁদছে সব নিয়ে নিয়েছে। নিয়ে তারপরে আমরা খবর দিল, আমি দৌড়ে আসছি, সব ভাঙা।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা ঘোষ।